নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সোমবার নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায় বসতে চলেছেন চাকরিহারাদের যৌথ মঞ্চ। আজ শহীদ মিনারে সাংবাদিক সম্মেলনে তারা জানালেন, কোনো প্রতিশ্রুতি নয়, তারা সুরাহা চান, না হলে বৃহত্তর আন্দোলন করবেন। আর আগামীকাল অযোগ্য প্রার্থীরা ঢুকতে এলে ফল হবে মারাত্মক।
এতদিন ধরে যোগ্যতা নিরিখে চাকরি পেয়ে আমরা স্যালারি পেয়ে আসছি, সম্মানের সাথে চাকরি করছিলাম, কিন্তু হঠাৎ করে হাইকোর্টের রায়ে এবং সুপ্রিম কোর্টের রায়ে শেষ পর্যন্ত আমাদেরকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হলো। কারণ এই চাকরি হারানো মানে আমাদের জীবন জীবিকা হারানো, আমাদের জীবনে মৃত্যুদণ্ডের সামিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আগামীকাল যাব শুধুমাত্র এই আশায় এবং এই দাবিতে যে যে কোনো মূল্যে আপনি কি করবেন আমরা জানি না, কিভাবে করবেন আমরা জানি না, আমরা চাই যে চাকরিতে এতদিন ধরে আমরা যোগ্যতার নিরিখে বহাল ছিলাম, স্যালারি পেয়ে এসেছি, সেই চাকরি যেন বহাল থাকে এবং আমরা আজীবন ষাট বছর অবধি সসম্মানে যেন চাকরি করতে পারি। সেটা যে মূল্যে পারবেন, যেভাবে পারবেন, আপনাকে আমাদেরকে আদায় করে দিতেই হবে। এই একটাই দাবি থাকবে আমাদের আগামীকাল। আমরা এটা শুনছি যে আগামীকাল নাকি অযোগ্যরা ওখানে ঢোকার চান্স পেতে পারে, কিন্তু আমরা পাস দিচ্ছি, আমরা ভেরিফাই করছি, তারপরেও যদি একজন অযোগ্যকে আমরা চিহ্নিত করতে পারি ওই মিটিংয়ের ভেতর, আমরা ওখানেই ঝামেলা শুরু করব এবং ওই মিটিং আমরা বয়কট করব। আমরা কোনোভাবেই চাই না যে এতদিন ধরে যে কাহিনীগুলো বলে আসা হয়েছে ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, ছাব্বিশ হাজারের চাকরি বাঁচাবো, এই করতে গিয়ে আজকে কিন্তু আমাদের এই উনিশ হাজারের কাছাকাছি যে সংখ্যাটা, তাদের চাকরিটা হারাতে হলো। আজকে যদি প্রথম থেকেই যারা অবৈধ, যাদের এই চিহ্নিত টেন্টেড, তাদেরকে যদি বাতিল করে দেওয়া হতো, তাহলে কিন্তু এই ধাক্কাটা আমাদের সামলাতে হতো না। তাহলে এর পেছনে যাদের দুর্নীতি দায়ী, সেই রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে আমাদেরকে বাঁচানোর।
কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা বলছি, এমনকি সরকারকেও বলছি, সরকার থেকে রাজনৈতিক দল প্রত্যেকজনাকে বলছি, আপনারা আমাদের রাস্তা বের করে না দিলে বিধানসভা নির্বাচন কাউকে লড়তে দেবো না। আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন লড়তে হবে, আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন লড়তে হবে। ফাঁকা কথার কারসাজিতে আমরা কারো মন ভোলাতে দেবো না। বারুদ আমরা সংগ্রহ করে রেখেছি, শুধু আগুন লাগানোর অপেক্ষায় আছে। নিজেদেরকে মারতে রাজি আছি, কারণ আমরা মরেই গিয়েছি।
সেই নিট পরীক্ষা দিল, নিট দিয়ে কারা হবে? তারা ডাক্তার হবে, মানুষের চিকিৎসা করবে। তাহলে সেই রকম জায়গাতেও কিন্তু ওনারা কিন্তু কোনো পুরো পুরো নিট পরীক্ষাটাকে বাতিল করেনি। কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকার পরেও কেন কোন বলে ওনারা সিএফএসএল থেকে রিপোর্ট না করিয়ে বা অন্য সিএফএসএল যদি না করতে পারে, তার থেকেও অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার না করে বর্তমান সময় সেই প্রযুক্তি ব্যবহার না করে কি করে সকলের চাকরিটা খারিজ করলে? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটাই দাবি এবং একটাই আবেদন, এছাড়া কিন্তু আমাদের কোনো ভাতা, কোনো সি, কোনো কিছুতেই কিন্তু আমরা কিন্তু কিছু ভুলবো না।
আর কোনো কিছুতে আমরা ভুলবো না।
কাল সিএফএসএল রিপোর্ট কেন করার পারমিশন দিলেন না বিচারপতি? ক্ষমতা তার ছিল, হায়দ্রাবাদ ডিক্লিন কলকাতায় জমা পড়ে আছে, বিচারপতি কি বলতে পারতেন না যে ঠিক আছে এই যে ওএমআরগুলো পাওয়া গেছে যা সত্য কি অসত্য আমি বুঝে উঠতে পারছি না, তাহলে সিএফএসএল রিপোর্ট আছে আমি প্রমাণ করে দেখি না। এই বিচার প্রক্রিয়া চাইনি, এই দুর্নীতি আর সেগ্রিগেশন করতে তারা চেয়েছে সবাইকে ফাঁসি দিতে। ধিক্কার জানাই এই সরকারের দুর্নীতিকে। আর আমাদের মেরে দিয়ে যারা এখন ফুল ছেড়ে দিতে চাইছে তাদের মুখেও আমি লাথি মারি। তাই আমরা চাইছি যোগ্যতা নিরিখে আমরা চাকরি পেয়েছি, এই চাকরিতে যেভাবে হোক এই সরকারকে বহাল রাখতে হবে। নাহলে সাতচল্লিশ দিন ওয়াই চ্যানেলে পড়েছিলাম, তার মধ্যে বিয়াল্লিশ দিন ফিজিক্যালি আমি ওখানে রাত কাটিয়েছি। আরও বৃহত্তর আন্দোলন হবে, সবাই একত্রিত থাকুন, শিক্ষক এবং শিক্ষাকর্মী এবং এই সমাজের সুশীল সমাজের আপনারা সমস্ত বন্ধু এবং মিডিয়াগণ, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা আপ্রাণ চেষ্টা করব এখান থেকে বেরোনোর।
Bureau report, Bangobarta.